প্রতিদিনের যে সময় লাইভে আসি, হয়তো বা আজকে সেই সময় আসতে পারিনি, একটু লেট হয়েছে। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটি হচ্ছে বিপদসীমার উপর দিয়ে আত্রাই নদীর সরি বিপদসীমার উপরে আত্রাই নদীর পানি তিরিশটি পয়েন্টে ঝুঁকিপূর্ণ, এরকম একটি খবর প্রকাশ করেছে দেশ টিভি। নওগাঁ আত্রাই নদী এখানে বলছে যে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বৃদ্ধি পেয়েছে নওগাঁ সকল নদ নদীর পানি। এরই মধ্যে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে আত্রাই নদীর পানি। এতে নদীর দুই তীরে অবস্থিত বেড়িবাঁধ ও বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অন্তত তিরিশটি পয়েন্টে ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এরকম একটি খবর প্রকাশ করেছে দেশ টিভি। বিস্তারিত আরও আছে, সেটি আপনাদেরকে অবশ্যই জানাবো। শুক্রবার পনেরোই আগস্ট দুপুর বারোটার দিকে দেওয়া পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আত্রাই নদীর মান্দা উপজেলায় জোতবাজার পয়েন্টে বিপদসীমার সাতাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ছোট যমুনা নদী পানি নওগাঁ শহরের লিটন ব্রিজ পয়েন্টে বিপদসীমার সাঁইত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আত্রাই নদীর শিমুলতলী পয়েন্টের বিপদসীমার আটষট্টি সেন্টিমিটার, মহাদেবপুর মহাদেবপুর পয়েন্টে বিপদসীমা চুরানব্বই সেন্টিমিটার ও আত্রাই রেলওয়ে ব্রিজ পয়েন্ট বিপদসীমার তিন সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এদিকে পূর্ব পূর্বাভাস পূর্বাভা নদীর তীরপুর নিতপুর পোরশা পয়েন্টের বিপদসীমার শূন্য দশমিক ষোলো সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আত্রাই নদীর মান্দা উপজেলায় জোতবাজারের পয়েন্টের পানি বিপদসীমা সাতাশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় উপজেলার চক্রামপুর, উত্তর চক্রামপুর, কয়লাবাড়ি, জোকাহাট, তালপাতিয়া এলাকায় অন্তত দশটি বেড়িবাঁধ অতি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এছাড়া বন্যা নিয়ন্ত্রণ মূল বাঁধের লক্ষ্মীরামপুর, আয়াপুর ও পারভাঙ্গা, পলাশবাড়ি, মিঠাপুকুর, গোয়ালনমান্দা সহ অন্তত বিশটি পয়েন্টের উচ্চ ঝুঁকিতে তালিকা রয়েছে। এ বিষয়ে মান্দা উপজেলা নির্বাহী কর্ম নির্বাহী কর্মকর্তা ও ইউএনও আক্তার জাহান কর্মকর্তা ইউএনও আক্তার জাহান সাথী বলেন, আত্রাই নদীর নদের পানি ফলে আমরা আগাম প্রস্তুতি অংশ হিসেবে জরুরি সভা করেছি। ঝুঁকিপূর্ণ বাঁধগুলো চিহ্নিত করে প্রয়োজনীয় উপকরণ যেন বালু, বস্তা, বাঁশ ও অন্য সামগ্রী প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি দুর্যোগ মোকাবেলায় শুকনো খাবার ও মজুত ও আশ্রয় কেন্দ্রের প্রস্তুতের বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। এরকম কথা বলেছেন নওগাঁ মান্দা উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী। নওগাঁ পানি উন্নয়ন বোর্ড বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নওগাঁ পানি উন্নয়ন বোর্ড বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ফয়জুর রহমান বলেন, গেল সপ্তাহখানেক ধরে নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। সম্ভাব্য বন্যার বিষয়টি মাথায় রেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে।
একুশে টেলিভিশনের একটি বিশেষ শিরোনাম আমাদের হাতে আসছে, সেটা হচ্ছে আজ পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম দিবস। উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বিপথগামী একদল সেনা সদস্য বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে ও সপরিবারে নির্মমভাবে হত্যা করে। শেখ হাসিনা সরকারের শাসনামলে পনেরোই আগস্ট দিনগুলি শোক জাতীয় শোক দিবস হিসেবে পালন করা হতো। অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে দিনটি আর সরকারিভাবে পালিত হচ্ছে না। এবং শেখ মুজিবুর মৃত্যুর পঞ্চাশ বছর শোক জানিয়ে যা লিখেছেন লিখলেন শাকিব খান, এরকম একটি ছবিসহ একুশে টেলিভিশন একটি বিশেষ শিরোনাম প্রচার করা হয়েছে। বিবিসি বাংলা একটি বিশেষ শিরোনাম প্রকাশ করা হয়েছে, সেটি হচ্ছে উপদেষ্টা আসিফ একটি কথা বলেছেন, হাঁসের মাংস খাওয়ার কথা বলে সমালোচনার মুখে আসিফ মাহমুদ। সেটি বিস্তারিত একটু বলবো। অতীতে দামি জুতা কিংবা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকিংয়ের নিজে হ্যান্ডব্যাগগুলি ম্যাজিক পাওয়ার ঘটনা সমালোচিত হয়েছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। বাংলা টাইমসে একটি কথা প্রকাশ পায় পেয়েছে, এই প্রকাশ প্রকাশ করছে নুরুল হক, যা আওয়ামী লীগ নিষিদ্ধ কিন্তু দোসর জাতীয় পার্টি এখন রাজপথে। হুম, এই কথাটি বলেছেন নুরুল হক নূর। ফেসবুক পোস্টের পার্থ লিখেছে, এক সময় ভাত খেত ক্যান্টিনে, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে ওয়েস্টিনে। এক সময় ক্যান্টিনে ভাত খেত খুঁজতো, এখন হাঁস খোঁজে ওয়েস্টিনে। এই সূত্রটা বলছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
সরি আসিফ মাহমুদ উপদেষ্টা এরকম কথা বলছে। আর এই কথাটি পোস্ট করেছেন পার্থ। একুশে টেলিভিশনের আরেকটি প্রতিবেদন আমাদের হাতে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক নাগরিক পার্টি এনসিপি নির্বাচনে না গেলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারে বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। হুম ফুয়াদ এরকম কথা বলেছেন যে জামায়াত ও এনসিপি নির্বাচনে না গেলে সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন। এবং চ্যানেল টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন আসছে আমাদের হাতে, সেটা হচ্ছে শেখ মুজিবুরের পঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে শোক জানিয়েছে সজীব সবিজ তারকাদের পোস্ট। সময় টিভির একটি প্রতিবেদন আমাদের কাছে আসছে, সেটি হচ্ছে স্বাধীনতা অর্জনে শেখ মুজিবুর রহমানের ভূমিকা ও ত্যাগ থাকলেও তিনি জাতির জনক নন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এরকম কথা বলেছেন। Jago news twenty four dot কমের একটি নিউজ আমাদের হাতে আসছে, সেখানে বলছে শেখ মুজিবুর জাতির পিতা নন, স্বাধীনতা অর্জনে তার ত্যাগকে স্বীকার করি। জাতির পিতা নামক উপাধি ইতিহাস নয়, এটি একটি ফ্যাসিস্ট হাতিয়ার যা আওয়ামী লীগ তৈরি তৈরি করেছে মত প্রকাশের স্বাধীনতা দমন করতে এবং রাষ্ট্রের একচ্ছত্র নিয়ন্ত্রণ বজায় রাখতে। বাংলাদেশ কারো একার সম্পত্তি নয়। নাহিদ ইসলাম এরকম কথা বলেছে জাগো নিউজ জাগো নিউজ টোয়েন্টি ফোরে বিশেষ শিরোনামে খবর প্রকাশ করছে। জয়নুল আবেদিন ফারুক বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বলেছে, যত যত যদি জনগণ চায় আল্লাহ ছাড়া কেউ রুখতে পারবে না ধানের শীষ।
বাংলাদেশ টাইমস একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে শেখ মুজিবুরের শাসন যে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর ছিল, এরা কি তা জানে না। শেখ মুজিবুরের আদর্শ এবং পালন মানে বাকশাল কায়েম, ভিন্ন মতকে হত্যা করা, গণমাধ্যমের স্বাধীনতা ধ্বংস করা ইত্যাদি। তাহলে তারা কি শেখ মুজিবুরকে স্মরণ করে? শেখ মুজিবের শাসনামল ফিরে যেতে চায়। রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। বাংলা নিউজ একটি প্রতিবেদন এসেছে আমাদের হাতে। বাংলা নিউজে বলছে, যদি আমি নির্বাচন না করি তবুও আমার নির্বাচনকালীন সরকারে থাকা উচিত না, বলেন তিনি। এবং একটি বড় করে লেখা হয়েছে এখানে, অন্তর্বর্তী সরকারই একমাত্র ক্ষমতার কেন্দ্র না, আসিফ মাহমুদ এরকম কথা বলেছে। একটি বিশেষ প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে চারশো টাকার ফুল কিনে ধানমন্ডি বত্রিশে শ্রদ্ধা রিকশা চালককে পিটুনি। এবং চ্যানেল টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে পতাকা বৈঠক করে ছয় বাংলাদেশিকে ফেরত দিল বিএসএফ। বাংলা এডিট একটি পোস্ট করেছে, সেটি হচ্ছে শ্রদ্ধা জানিয়ে মুজিবকে নিয়ে সাকিবের পোস্ট।
পুঠিয়া টিভির একটি বিশেষ প্রতিবেদন আমাদের হাতে আসছে। এইমাত্র মিজান ভাই সেই পোস্টটি করেছে, পুঠিয়া প্রতিনিধি, দৈনিক আলোচিত কণ্ঠ, পুঠিয়া উপজেলা প্রতিনিধির মিজান ভাই, উনি একটি পোস্ট করেছে। সেটি হচ্ছে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন উপলক্ষে দোয়া ও সুস্থ কামনা। সেখানে প্রধান অতিথি হিসেবে ছিলেন সাবেক মেয়র আর আল মামুন খান। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, এমন কোনো শক্তি নাই এটি প্রতিহত করবে। ইতিমধ্যেই নির্বাচন পরিচালনা পরিচালনার সঙ্গে সম্পৃক্ত সব সদর দপ্তর বিষয়টি নিয়ে কাজ করছে। আমরা একটি শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চাই, আশা করি সেটি সবার সহযোগিতা সম্ভব হবে। এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে একুশে টেলিভিশন। এবং এই একুশে টেলিভিশনকে যে কথাটা বলেছে সে কথাটা শেষ বড় লাইনে লেখা হয়েছে, সেটি হচ্ছে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সজাগ নিউজ একটি প্রতিবেদন আমাদের হাতে আসছে, সেটি হচ্ছে জামায়াতের ইসলামী নাটোর দুই আসনের প্রার্থী পথ ও সভা গণসংযোগ ও ছাতনি ইউনিয়নের ভাটোদারা গ্রাম থেকে একটি হচ্ছে যে আপনার পথসভা অনুষ্ঠিত হয় জামায়াত ইসলামের।
বিবিসি নিউজ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হাঁসের মাংস খাওয়ার কথা বলে সমালোচনার মুখে আসিফ মাহমুদ, এরকম একটি প্রতিবেদন আমাদের হাতে এসেছে, বিষয়টি আপনাদেরকে জানাবো। প্রতিবেদিত হচ্ছে, সাম্প্রতিক একটি বক্তব্য ঘিরে আবারও সমালোচনার মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সামাজিক মাধ্যমে হাস্যকর আলোচনা ও সমালোচনা কিংবা ট্রলের ঘটনা ঘটে ঘটে চলেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এই বক্তব্য ঘিরে রাষ্ট্রের উচ্চ পদে থেকে থাকা উচ্চ পদে থাকা ব্যক্তিদের সুযোগ সুবিধা বা বেতন ভাতার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। আসলে সজীব ভুঁইয়া এরকম একটি বিষয়ে মন্তব্য করবে এরকম ভাবতেও পারেন, অনেক অনেকেই এরকম কথা ভাবতেও পারে নাই। যাই হোক, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক একজন সদস্য সংসদ সদস্য বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হওয়া জানে আলম অপু সাম্প্রতিক একটি ভিডিও বার্তায় আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তুলেন। সেই অভিযোগের ব্যাপারে বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে জবাব দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। যেখানে রাতে খাবার খেতে মাঝে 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 মধ্যেই ঢাকার পূর্বাচলের তিনশো ফিট সংলগ্ন নীলা মার্কেটের অথবা গুলশান এলাকার অভিজাত ওয়েস্টিন হোটেলের যাওয়ার কথা বলেন সজীব ভুঁইয়া। যাই হোক, হাঁসের মাংস খাওয়ার প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। উনি মাঝে মধ্যেই ওখানে ওয়েস্টিন হোটেলে হাঁসের মাংস খেতে যাও যায় এরকম কথা বলেন। তো যাই হোক, তার এই বক্তব্যের সামনে আস আসতেই নানান মাধ্যমে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিভিন্ন গণমাধ্যম নিয়ে মাধ্যমও এই নিয়ে নানান সংবাদ প্রকাশ করে। সরকার উপদেষ্টা হিসেবে যে বেতন ভাতা তিনি পান তা দিয়ে অভিজাত হোটেলে খাওয়া কিংবা শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে তার বিলাসিতা জীবন নিয়ে প্রশ্ন তোলে।
তোলেন সমালোচকদের অনেকে। অতীত অতীতে দামি জুতা কিংবা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন চেকিংয়ে নিজের হ্যান্ডব্যাগগুলি ম্যাগাজিন পাওয়ার ঘটনা ও সমালোচনা হয়েছিল উপদেষ্টা আসিফের। নানান আলোচনা সমালোচনার ব্যাপারে আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তাৎক্ষণিকভাবে তার কোনো বক্তব্য পাওয়া যায় নাই। এরকম কথা বলেছে বিবিসি নিউজ বা বিবিসি বাংলা, বিবিসি নিউজ বাংলা এরকম কথাই বলছেন সজীব মাহমুদ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিষয়টি নিয়ে। আরেকটি কথা বলেছেন, সেটা হচ্ছে উপদেষ্টাদের বেতন কত, এরকম কথা বলেছেন। উপদেষ্টা আসিফ মাহমুদের বক্তব্য ঘিরে সরকার উপদেষ্টার উপদেষ্টারা কি কি ধরনের সুযোগ সুবিধা পান বা তাদের বেতন ভাতা কত, আর তা দিয়ে অভিজাত হোটেলে যাওয়ার বিষয় নিয়ে প্রশ্ন তুলেন অনেকেই। প্রধান কথা বা আমি মনে করি যে উপদেষ্টা চাঁদাবাজির যে উপদেষ্টার সজীব ভুঁইয়া যে চাঁদা ওঠানোর বিষয়টা নিয়ে যদি এই হাঁসের মাংসের কথা যদি না বলতো, তাহলে হয়তো এই উপদেষ্টাদের বেতন কত, আসলে তারা কি ধরনের সুবিধা ভোগ মানে পায়, এগুলো নিয়ে আলোচনা হতো না। তো যাই হোক, মানুষ তো ভুল ত্রুটি হবেই, আর সব সময় এটাই স্বাভাবিক, ভুল হওয়াটা এটাই স্বাভাবিক। এছাড়া আর একজন জামাদার জমাদার ও একজন আর্দালি, দুইজন এমএলএম, একজন পাচক পিয়ন পেয়ে থাকে এসব সুবিধা। নিয়ম অনুযায়ী একজন মন্ত্রী দৈনিক ভাতা পান দুই হাজার টাকা, নিয়ামক ভাতা পান মাসে দশ হাজার টাকা, স্বেচ্ছাধীন তহবিল থাকবে দশ লাখ টাকা। এর পাশাপাশি মোবাইল ফোন কেনার জন্য থাকবে পঁচাত্তর হাজার টাকা, মানে পঁচাত্তর হাজার টাকা পেয়ে থাকে। এছাড়া সরকারি চাকরির খরচে সার্বক্ষণিক ব্যবহারের জন্য গাড়ি পাবেন। ঢাকার বাইরে অফিসিয়াল ট্যুরের জন্য অতিরিক্ত একটি জিপ গাড়ি পান, যার যাবতীয় খরচ বহন করে সরকার।
মন্ত্রী পদমর্যাদার হওয়ার বর্তমানে উপদেষ্টারা এই সুবিধা পেয়ে থাকেন। একজন মন্ত্রী উপসচিব পদমর্যাদার একজন একান্ত সচিব, সহকারী সচিব পদমর্যাদার একজন সহকারী একান্ত সচিব এবং ক্যাডারের বাইরে থেকে আরেকজন সহকারী একান্ত সচিব ও জাতীয় বেতন স্কেলের দশম গ্রেডে দুইজন কর্মকর্তা থাকে বা পান। যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। হয়তোবা আগামী কাল আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।